Because আজকে কিন্তু ভুঁইয়া মোটরসে মেলা চলতেছে, আর আজকে আমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, আজকে নাকি ভুঁইয়া মোটরসে মেলা চলতেছে,
জি জি অবশ্যই আজকে কিন্তু ভুঁইয়া মোটরসে চলতেছে মেলা, জাপানির চলিতেছে খেলা। আজকে কিন্তু সব গাড়ি আছে, সকল গাড়ি আছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু অসংখ্য গাড়ি নিয়ে আসছি, সব রিজনেবল প্রাইসের মাঝে, মাত্র লাখের নিচে সব গাড়ি,
সব গাড়ি লাখের নিচে থাকবে আজকে।
সব গাড়ি লাখের নিচে ভাই। আজকে কিন্তু আজকে পনেরো হাজার টাকা অবশ্যই গাড়ি খালি শুধু চলে না, খালি দৌড়ায়, দেখাই দিব আজকে ভাই।
ভাই আজকে নাকি তো পনেরো হাজার টাকাও বাইক আছে। তাহলে চলেন শুরু করা যাক। তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা শেয়ার করে দিতেন।
শুরু বা আমাদের শপে আসার ঠিকানা খুব ইজি ভাবে আসতে পারবেন। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন, নরসিংদী গাড়ি তুলে পাঁচ দোড়া মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ গাউসিয়া এবং মাধবদীর পরের স্টেশন কিন্তু পাঁচ দোড়া মোড়, আর পাঁচ দোড়া মোড়ে এসে সিএনজি কে বলবেন জামালপুর পানার আর এফ এল এক নম্বর গেট যাবো। এক নম্বর গেটের সামনে কিন্তু বৃষ্টি সুপার মার্কেট, এর সাথেই কিন্তু ভুঁইয়া মোটর অবস্থিত। এবং যারা নাকি না আসতে পারেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে সুন্দরবন কুরিয়ার থেকে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, গাড়ি চলে যাবে আপনার বাড়ি। মাত্র দশ হাজার, কুরিয়ারের চার্জ তিন হাজার টাকা লাগে, এটা আপনি নিজেরই বহন করতে হবে। যাক আজকে শুরু করি, আজকে আর ওয়ান ফাইভ দিয়ে শুরু করি।
এটা তো অসাধারণ লাগতেছিল।
আর অসাধারণ মামা, ডবল ডিক্সের আর ওয়ান ফাইভ, ডবল ডিক্সের ডবল ডিক্সের আর ওয়ান ফাইভ, এটা কিন্তু আসলে লঞ্চন জিপি, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা মাত্র শুধুমাত্র ভুঁইয়া মোটরসে নিয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়।
দেন ডাবল ডিস্কের আর ওয়ান বাইক, এটা কিন্তু আজকে পঞ্চাশ হাজার টাকায়।
এদের দিকে পালসার আছে, দেন ব্ল্যাক কালারের পালসার, সবার ক্রাশ, কালো কালার সবার ক্রাশ, ব্ল্যাক কালারের পালসার নাম্বার করা গাড়ি শুধুমাত্র লয়ে যাবেন ভুঁইয়া মোটরস থেকে মাত্র বাষট্টি হাজার টাকায়।
দেখেন
বাষট্টি হাজার টাকায় হলে কিন্তু পালসার কিনতে পারবেন। তারপরে পাশাপাশি আছে এই যে দেখেন বা টিভিএস মেট্রো ইএস নাম্বার করা গাড়ি, হ্যাঁ সেলফের গাড়ি, কিন্তু সেলফের গাড়ি ইএস একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পাঁচ মালিকের থেকে নিয়ে আসছি, শুধুমাত্র ভুঁইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি তো প্লাটিনা দেখতে পাচ্ছিলাম
পাশাপাশি প্লাটিনা সবার কাজ খুঁজতে খুঁজতে কাইল হয়ে গেছেন, পিছরা পাইতেছেন না, চলে আসেন না ভুঁইয়া মোটরসের ডিজিটাল প্লেট দেখেন না, দেখাই দেন মামা প্লেটটা, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকায় প্লাটিনা, বিয়াল্লিশ হাজার টাকায় হলে প্লাটিনা নিয়ে যাবেন। তারপর পাশাপাশি আছে দেখেন এইদিকে অনেক সংখ্যক গাড়ি আছে, এই যে একটা গাড়ি দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা কিন্তু আছে গিয়া আপনার টিএনটি বেলেনিও টিএনটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র চৌচল্লিশ হাজার টাকা দিচ্ছি, চৌচল্লিশ হাজার টাকা। পাশাপাশি সিবিজেড দিলাম মাত্র আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা গাড়ি। পাশাপাশি আছে মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র সাতত্রিশ হাজার টাকায় নাম্বার করা গাড়ি। পাশাপাশি আছে দেখেন না, এই যে দেখেন না এদিকে, এটা কি মামা ফিনিক্স, এটা কিন্তু টিভিএস স্ট্রাইকারের সেম গাড়ি, ডিজিটাল প্লেট, দশ বছরের ফুল টাকার কাগজ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এই একশো পঁচিশ সিসি।
পঁয়তাল্লিশ হাজার টাকায় একশো পঁচিশ সিসির বাইক পাচ্ছেন কিন্তু।
তারপর পাশাপাশি আছে দেখেন টিভিএস স্টার সেলফের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি মাত্র তিরিশ হাজার টাকায়। তারপর দেখেন এই যে এই দেখেন আটত্রিশ হাজার টাকায় হিরো প্যাশন প্রো, এটা কিন্তু ডিজিটাল মিটার হলো না, মাত্র আটত্রিশ হাজার টাকা। দেখেন পিছনে চোখা মাথা যেটা ওইটা কিন্তু এটা, এটা কিন্তু ওইটা। তারপর স্প্লেন্ডার খুঁজতেছেন চলে আসেন না ভুইয়া মোটরসে, মাত্র বত্রিশ হাজার টাকায় নাম্বার করা হিরো স্প্লেন্ডার, মাত্র বত্রিশ হাজার টাকা। এই যে দেখেন মাত্র তেইশ হাজার টাকায় দিছি গাড়ি।
মাত্র তেইশ হাজার টাকায়।
কি ভাই ভুলে গেছেন? তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা বিশ্বাস হতেছে না, ভুইয়া মোটরসে তেইশ হাজার টাকায় দিছি গাড়ি এটা জান।
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি মাত্র তেইশ হাজার টাকায় ভাই।
দশ বছরের ফুল টাকার কাগজ অনলাইন ওকে। তারপরে মাত্র দিলাম পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দিলাম এই যে ডায়ানের eighty C C digital plate smart card পাঁচ মালিকের গাড়ি। তারপর রয়্যাল এনফিল্ড দিলাম মাত্র, দেখেন রয়্যাল এনফিল্ড দিলাম মাত্র নাম্বার করা গাড়ি, এটা দিলাম মাত্র শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে তিরিশ হাজার টাকায়। হায় রে হায়, এই যে দেখেন স্কুটি পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার লইয়া যান, পঁচিশ হাজার দেখ খেলন, পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা ডিস ব্রেকের স্কুটি মাত্র পঁচিশ হাজার টাকায়।
দেন মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে ভাইরাল স্কুটি, দেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এর পাশাপাশি এটা কি ভাই?
তারপরে এটা ছোট্ট একটা গাড়ি, এটা মাত্র সতেরো হাজার টাকায়, পাশাপাশি ষোলো হাজার টাকায় নাম্বার করা গাড়ি দিছি।
সতেরো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায়।
মামা এই মামা একটি গাড়ি বলে চলে না, এই যে চলে না গাড়ি দেখায় দেয়, আজকে দৌড়ায় খালি।
এই যে দেখেন, একটি গাড়ি নাকি চলে না, আমাদের ভিউয়ার্সরা বলে
একটু চলায় দাও মামা, দিকে দাও, যে আস্তে আস্তে চলায় দাও, ভাইদেরকে দেখায় দাও। দেখছেন ভাই চলে না, এটা খালি দৌড়ায়, সব রানিং গাড়ি। কত কিলো দৌড়াইবেন? শত কিলো দৌড়াতে পারবেন, ঠিক আছে, কোনো কাজ কাম না, একদম ফ্রেশ কন্ডিশনের। পাশাপাশি এই যে দেখেন নাম্বার করা গাড়ি, কত বড় গাড়ি, মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকায়,
পাশাপাশি আছে পঁচিশ হাজার টাকায় যে গাড়ি এটা, এই যে দেখেন।
মাত্র পঁচিশ হাজার টাকায়,
হ্যাঁ, তারপরে পাশাপাশি আছে যে জাপানি জাপানি সি পাকিস্তানি সিরিয়ারটি, এটা দিলাম মাত্র বত্রিশ হাজার টাকায়। পাকিস্তানি সিরিয়ারটি এটা দিলাম মাত্র বত্রিশ হাজার টাকায়। কোনটা লাগবে তাড়াতাড়ি এসে নিয়ে যান ভাই। পাশাপাশি জাপানি সিডি এ টি মাত্র চল্লিশ হাজার টাকায়, C G one twenty five C G মাত্র আঠাশ হাজার টাকায় রয়্যাল এনফিল্ডের লোক।
আড়াই হাজার টাকায়,
তারপরে এই যে দেখেন একদম নতুনের মতন সিডিআই, একদম নতুনের মতন সিডিআই দিলাম মাত্র আজকে চৌত্রিশ তেত্রিশ হাজার টাকা দিলাম।
তেত্রিশ হাজার টাকায়।
তারপর দিলাম বত্রিশ হাজার টাকা সিডিআই, জিরো সেভেনের কিন্তু সিডিআই গুলা।
দেখেন মাত্র
এসব গাড়ি নিতে আসতে হবে কোথায় মামা?
ভুইয়া মোটরসে।
ভুইয়া মোটরস। ভুইয়া মোটরসের লোকেশন নরসিংদী পলাশ প্রাণ আরএফএল এক নম্বর গেট। সারা বাংলাদেশে ভুইয়া মোটরস কুরিয়ানে বাইক দেয় বিশ্বাসের সাথে, ঠিক আছে ভাই। অবশ্যই যারা নাই কুরিয়ানে গাড়ি নেবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে,
ভাই কুরিয়াতে গাড়ি নিতে চাইলে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা অ্যাডভান্স করলে তার স্বপ্নের বাইক চলে যাবে তার বাসায়।
জি ভাই, তার বাসা চলে যাবে। আর তিন হাজার টাকা কুরিয়ান চার্জ থাকে, এটা নিজের বহন করতে হবে। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে গাড়ি নেওয়ার আগে ভিডিও কলে দেখে তারপরে মাত্র দশ হাজার টাকা বায়না করবে, নিয়ে যাবেন। অবশ্যই ভাই ভুইয়া মোটরসে আসার লোকেশন, যদি কোনো ভাই টঙ্গী থেকে আসেন খুব ইজিভাবে আসতে পারেন। টঙ্গী থেকে নরসিংদীর গাড়ি তুলবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নরসিংদী পাঁচ দোনা যাইতে হবে না, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নিচে নামেন, পরে বলবেন যে প্রাণ আরএফএল গেটে এক নম্বর গেটের সামনে বৃষ্টি সুপার মার্কেটে যাবো। এই বৃষ্টি সুপার মার্কেটে কিন্তু ভুইয়া মোটরস অবস্থিত। নাকি ভাই?
জি ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোজায় বুঝতেই তো পারছেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।